গ্লোবাল ওয়ার্মিং প্রাকৃতিক গ্যাসের যোগানে থাবা বসাচ্ছে, এতে বাধাপ্রাপ্ত হচ্ছে প্রাকৃতিক গ্যাসের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়া। বুধবার বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে পরিবেশ বিপর্যয়জনিত এই হুমকির কথা জানালেন ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের জিএম রঞ্জন দেববর্মা। পরিবেশ দূষণ আর গ্লোবাল ওয়ার্মিং এর ফলে প্রভাব পড়ছে প্রাকৃতিক সম্পদের উপর, এতে ব্যাহত হচ্ছে প্রাকৃতিক উপায়ে সৃষ্ট বিভিন্ন পদ্ধতির মাধ্যমে অন্যতম গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের প্রক্রিয়ায়ও রাজ্যের সম্প্রতি গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়ায় বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। মূলত মাটির নিচের গ্যাস সঠিক পরিমাণে পাওয়া যাচ্ছে না, এতে পালাটানা, রুকিয়া, নিত্য বর্ণনা প্রভৃতি বিদ্যুৎ প্রকল্পের কাজ বাধাপ্রাপ্ত হচ্ছে। ক্রমাগত পরিবেশ দূষণ এবং গ্লোবাল ওয়ার্মিং এর ফলে এই সমস্যার সৃষ্টি হচ্ছে। এদিন এমনটাই অভিমত ব্যক্ত করেছেন ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মন। এদিন সংশ্লিষ্ট বিষয়ে ব্যাখ্যা করতে গিয়ে তিনি জানান, বিষয়টি আগামী দিনের জন্য গভীর উদ্বেগের।
বিদ্যুৎ উৎপাদন হয় মূলত প্রাকৃতিক গ্যাস, জল, কয়লা এসবের মাধ্যমে। দিনকে দিন এগুলির যোগান কিন্তু কমে যাচ্ছে। আমাদের সারা রাজ্যে এবং দেশে আগামী দিনের বিদ্যুৎ মেটাতে গেলে সৌরশক্তির ওপর আমাদের নির্ভর করতে হবে। সৌরশক্তি মানে অপ্রচলিত বিদ্যুৎ। সৌরশক্তি এবং উইন্ড পাওয়ার, বায়ু দিয়ে যে বিদ্যুৎ তৈরি হয় সেগুলির উপর আমাদের কিন্তু নির্ভর করতে হবে। যার দরুন আপনারা জেনে থাকবেন, আমাদের রাজ্যেও ধলাই জেলার লংতরাই ভ্যালি সেই ছামনু এলাকাতে জায়গা নির্দিষ্ট করা হয়েছে, সার্ভে করা হয়েছে, যেখানে পাম্প স্টোরেজের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা যেতে পারে। শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদন করতে হবে না, আমরা যারা ট্রান্সমিশন সেক্টরে কাজ করছি সেই বিদ্যুৎটাকে সঠিকভাবে পরিবহনের।
Bureau report, S Bharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।